আবার তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। অনেকদিন ধরে ভিডিওটা বন্ধ ছিল, কারণ আমি সদ্য মাতৃহারা হয়েছি। তো জানোই মায়ের শোক সবথেকে বড় শোক, মা হারানোর মতো কিছু হয় না, কিন্তু তবুও তো স্বাভাবিক জীবনে ফিরতে হবে। তাই তোমাদের জন্য যেমন নিয়মিত ভিডিও করতাম, অনেকদিন বন্ধ থাকার পর আবার নতুন করে নিয়ে এসেছি। আর 6 সেমিস্টার যারা অনার্স পড়ছো তাদের পরীক্ষা প্রায় চলেই এসেছে, তাই ভাবলাম 6 সেমিস্টার অনার্সের একটা কোর্সে যেটা আছে সিলেবাসে সেটা একটা নিয়ে ভিডিও করি, তাতে সুবিধা হবে। আর অন্যান্য ইউনিভার্সিটিতেও যাদের পাঠ্য আছে গল্পটা তারাও পড়তে পারবে। তো আমরা আজকে একটা গল্প নিয়ে আলোচনা করব। দেখো বোর্ডে লেখা আছে অকাজের বউ, জয়া মিত্রের লেখা। একজন বিশিষ্ট লেখিকা, সাহিত্যিক, ছোট গল্পকার, কবিতা লিখেছেন অনেক কিছু। সাহিত্যের সমস্ত শাখাতেই তার অবাধ বিচরণ। তো এই যে ছোট গল্পটা তিনি লিখেছেন অকাজের বউ, একটা সমসাময়িক সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে গল্পটা রচিত। এই গল্পে যে বউটার কথা বলা হয়েছে, অকাজের বউ, যে কাজের বউ আর কি, তার যার কথা বলা হয়েছে সে একটা গৃহস্থ পরিবারেরই বউ। তো তার বাড়িতে খাওয়া তিনটে ছেলে একটা মেয়ে, বাড়িতে খাওয়া দাওয়ার কোনো অসুবিধাও নেই, জমি জমা আছে, গাছের ফল ফলাদি আছে, সেই সমস্ত খেয়ে তাদের ভালোই জীবনযাপন হয়। অভাব কি তারা সেটা কিন্তু বোঝে না। তারপর এলো দিন বদলের পালা। রাজনৈতিক নেতা মন্ত্রীরা প্রস্তাব দিল যে যারা ভালোই ভালোই জমি দিয়ে দেবে কারখানা তৈরি করার জন্য, তাদেরকে শহরে বাসস্থান দেওয়া হবে, চাকরি দেওয়া হবে। এই প্রলোভনের ফাঁদে পা দিল তার স্বামী। তারা যথারীতি চলে গেল শহরে। সেই শহরে গিয়ে জমি জমা বাদ দিয়ে চলে গেল শহরে। সেই শহরে গিয়ে তারা যে বাসস্থান পেল সেটাকে ঠিক বাসস্থান বলা যায় না, এক চিলতে একটা ঘরে অসুস্থ পরিবেশে থাকতে শুরু করলো তারা। এবং সেখানে কাজ তো নেই, তাই সেই গৃহস্থ বাড়ির বউটি একটা পরিচারিকার কাজ নিল, একজনের বাড়িতে রান্নার কাজ নিল। তিনটে ছেলে, তারা পড়াশোনা করতে পারলো না স্কুলে, তারা বিভিন্ন কাজ করে, নেশাভান করে। একটি মেয়ে আছে বাড়িতে, সে খুবই অসুস্থ। যখন গ্রামের বাড়িতে ছিল তার খাবার দাবারের কোনো অভাব হতো না। এখানে আসার পর তাদের প্রত্যেকেরই খাবারের অভাব। যেই বাড়িতে এই বউটি রান্না করে সেই বাড়িতে শুধু রান্না করে, তার বিনিময়ে সে খেতে পায় না।
তো পরিচারিকার কাজ করে। একদিন তার মেয়ে আবদার করেছিল, অসুস্থ মেয়েটি, যে সে মাছ দিয়ে ভাত খাবে। তাই এক টুকরো মাছ সে ওই যে বাড়িতে সে রান্না করতো, পরিচারিকার কাজ করতো, সেখান থেকে সে চুরি করে। চুরি করার অপরাধে তাকে চোর বলা হয়। কিন্তু এই যে চুরিটা করেছিল, মাছ চুরি করেছিল, সে নিজের জন্য চুরি করেনি বা স্বামীর জন্য চুরি করেনি, চুরি করেছিল সে অসুস্থ মেয়েটির জন্য। চুরি করা অপরাধ ঠিকই, কিন্তু কেউ তো আর ইচ্ছা করে যদি চুরি না করে, যে খাবারের জন্য যে চুরি, সেটাকে আমরা চোর উপাধি দিতে পারি না। কারণ খেতে পেলে কেউই কিন্তু চোর হয় না, ইচ্ছা করে চোর হয় না। তাই সে প্রতিবাদ করে ওই কাজের বউটি, যে সে তারা তো না খেতে পেয়ে মরার জন্য পৃথিবীতে আসেনি, এক টুকরো শুধু মাছই সে চুরি করেছে, তাও সে তার অসুস্থ মেয়ের জন্য। এই বউগুলো সহজে কাজের বউ মানে অকাজের বউ উপাধি পেয়ে যায়, যেহেতু সে চুরি করেছে। কিন্তু এই সমস্ত রাজনৈতিক নেতা মন্ত্রীরা যারা কাজের নামে অকাজ করে, যারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এই সমস্ত মানুষদেরকে পথে নামায়, চুরি করতে বাধ্য করে, তাদের কথা কিন্তু বলা হয় না। তাই জয়া মিত্র ওই সমস্ত রাজনৈতিক নেতা মন্ত্রীরা যা মিথ্যা প্রতিশ্রুতি দেয়, কাজ করে না, সেই পরিপ্রেক্ষিতে ব্যঙ্গাত্মক নামকরণ করেছেন অকাজের বউ। সেদিক থেকে আমাদের গল্পের নামকরণটি সার্থক এবং সঙ্গত হয়েছে আমরা বলতে পারি। Kakoli Academy-র পক্ষ থেকে পড়াশোনা সংক্রান্ত অনেক ভিডিও করা হচ্ছে বহুদিন ধরেই। তোমাদের যদি কাজে লাগে বা তোমাদের যদি কোনো কিছু টপিক দরকার হয়, সেটা আমাদেরকে জানাতে পারো, কমেন্ট করে শেয়ার করবে। আর ভালো লাগলে তোমরা লাইক করবে, জানাবে আমাদেরকে, তাহলে আমরা পরবর্তীকালে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।